আসসালামু আলাইকুম। আজকে ৯টি বিশ্ববিদ্যালয় থাকছে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা প্রক্রিয়া নিয়ে কথা বলবো এবং কত কত মার্কের পরীক্ষা হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে এবং কোঠা বিষয়ক নিয়ে সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি এই ভিডিও আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। হয়েছে মোট ১০০ নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে ১২ এপ্রিল বেলা সকাল ১১টা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৯টি বিশ্ববিদ্যালয় থাকছে কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। এখানে ১৭ জানুয়ারি ২০২৫ আপডেটে এখানে নিউজ প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ৯টি বিশ্ববিদ্যালয় নিয়ে হবে কৃষিগুচ্ছের প্রথম বর্ষ স্নাতক বা শ্রেণী ভর্তি পরীক্ষা আগামী ১২ এপ্রিল শনিবার তারিখ অনুষ্ঠিত এবং ভর্তি পরীক্ষার নেতৃত্বে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আকৃতি। আজ শুক্রবার ১৭ জানুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় অ্যাডিশনাল কৃষিবিদ ডক্টর ফারুক আহমেদ। এখানে বলা হয়েছে গত বৃহস্পতিবার ১৬ জানুয়ারি উপাচার্য কার্যালয়ে কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি বাকি উপাচার্য ডক্টর এ.কে ফজলুল হক ভূঁইয়ার এবং সভাপতিত্বে কৃষি গুচ্ছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান শ্রেণী ভর্তি পরীক্ষা কমিটি প্রথমে সভা অনুষ্ঠিত হয়। এতে ভর্তি পরীক্ষার দিনক্ষণ বিষয়ে এবং একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এখানে সবাই আরও উপস্থিত ছিলেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমিতি উপাচার্য রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা। এখানে বলা হয়েছে মোট ১০০ নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে ১২ এপ্রিল বেলা সকাল ১১টায় শুরু হবে, ১২টায় শেষ হবে। সভাকৃত গুচ্ছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা মুক্তিযোদ্ধা কোটা ৩%, প্রতিবন্ধী কোটা ১% এবং উপজাতি পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশে জনসংখ্যা জাতিগোষ্ঠী ১%, এই মোট ৩ ধরনের কোটা রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে আবেদন গ্রহণ শুরু হবে, চলবে ১৬ মার্চ পর্যন্ত। ফি নির্ধারণ করা হয়েছে ১,২০০ টাকা। ভর্তি পরীক্ষা সংক্রান্ত এই ওয়েবসাইটের ভিতরে সকল তথ্য পাওয়া যাবেন। কৃষি ৯টি উচ্চ বিদ্যালয় থাকছে। এটি হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম ভেটেরিনারি এবং অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় থাকছে। এই ৯টি বিশ্ববিদ্যালয় নিয়ে কৃষি গুচ্ছ পরীক্ষা হবে। ধন্যবাদ সকলকে।